RONY MATH ZONE স্বাগত। আজকে আমরা দেখব দশমিকের ভগ্নাংশের গুণ, ভাগ, যোগ, বিয়োগ সবকিছু মিলে মিক্স করে দেওয়া আছে একটা কোশ্চেন, এবং এই কোশ্চেনটা আমি অনেক সুন্দর যত্ন করে আপনাদেরকে লাইন বাই লাইন ধরে পার্ট বাই পার্ট ধরে করানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের কনসেপ্টগুলো অনেক ক্লিয়ার হয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী পরিচালক দুই হাজার বারোতে এই এই কোশ্চেনটা এসেছিল, কিন্তু এই কোশ্চেনটা প্রত্যেকটা চাকরি পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ এবং এই কোশ্চেন হুবহু যদি নাও আসে, আপনারা অন্য কোনো অঙ্ক করতে যাচ্ছেন, সেই অঙ্কগুলোতে গিয়ে দেখেন যে এই ধরনের অপশন আসতেছে, এই ধরনের ওই অ্যালজেব্রিক সিম্পলিফিকেশন গুলো করতে হচ্ছে। সো এই বিষয়গুলো জানা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন আমার এটা মূল একটা ভগ্নাংশ আছে, দিলাম। আচ্ছা একটু সরে লিখে উপর থেকে যাতে ইয়া হয়। আমার এখানে একটা ভগ্নাংশ, এখানে একের নিচে তিন গুণন কত ছয়, আর নিচে কি আছে? নিচে আছে চারের নিচে ছয় গুণন বারোর নিচে দুই। এই টোটাল ভগ্নাংশটার সাথে আবার তিনের নিচে চার যোগ করা আছে আরেকটা ভগ্নাংশ। প্রথমে আমরা এখানে আসি, এই জায়গাটাতে এই তিন দিয়ে আমি ছয়কে কি করব, কেটে দেব। কত হবে? তিন দুগুণি ছয়। এই যে তিন দুগুণে ছয় লিখলাম, এটা কিন্তু একটা ভগ্নাংশ। দেখেন একের নিচে তিন গুণন ছয় সমান কি হচ্ছে দুই, দুই একে দুই, নিচে কিন্তু একটা এক আছে, লিখলে হয় না লিখলে হয়, বাট এখানে আমরা লিখব, এটার একটা কারণ আছে। তাহলে আমার এটা কাটাকাটি যদি করি, আমার কত আসলো উপরে? দুইয়ের নিচে এক। এই যে এক লিখলাম, এটা না লিখলে হবে, কিন্তু আমি লিখে দিলাম এই জন্য, এটার একটা কারণ আছে, একটু পরে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে কি হলো, ছয় দুগুণে বারো আর এই বারো কেটে গেল, তাহলে নিচে কত আসলো? চারের নিচে এক, চারের নিচে কত? এক আসলো। এখন আমি যোগ আবার কত আছে? তিনের নিচে চার। এই জিনিসটা আমি লিখতাম না, লিখলাম এই জন্যই, যদি আমার এখানে এক না এসে দুই আসতো তখন কিন্তু আমি, বা তিন আসতো তখন কিন্তু দুইয়ের নিচে তিন লিখতে হতো। যদি আমার এখানে চার না এসে যদি এমন আসতো যে চারের নিচে হচ্ছে আহ চারের নিচে তিন, তখন কিন্তু আমাকে এইভাবে লিখতে হতো। কিন্তু এখন আমার এই লাইনটা লেখার পর এখন আমি চিন্তা করব দুইকে এক দিয়ে ভাগ করলে কত হবে? দুই, লব দুই পেলাম। চারকে এক দিয়ে ভাগ করলে কত হবে? চার, আমি চার লিখলাম, প্লাস কত? তিনের নিচে চার সমান। এখন কি হবে, এই যে চার চার, এই চার আর চারের লসাগু কত? চার। তাহলে চারকে চার দিয়ে ভাগ করলে এক, দুই এককে দুই, যোগ চারকে চার দিয়ে ভাগ করলে এক, তিন এককে তিন, সমান কত? পাঁচের নিচে চার। এই যে পাঁচের নিচে চার আসলো, এটাকে কিন্তু আবার আমরা সমস্তভাবে ভাগ করতে পারি। আমি এই ভাগটা আজকে একটু দেখাবো খুব যত্ন করে। কত আসলো আমার আনসার? পাঁচের নিচে চার। আমরা যে জিনিসটা করি সাধারণত পাঁচকে ভাগ করি, চার এককে চার, হাতে ভাগশেষ কত? এক। তখন এখানে একটা লাইন টানে এই ভাগশেষটা যায় উপরে, এই চার এটা যায় নিচে, ভাজক করলে এক সমস্ত চার ভাগের এক ভাগ। কিন্তু এই জায়গাটাতে এই ভাগটা না করে আমি আরেকভাবে করতে পারি। কিভাবে? পাঁচের নিচে চার সমান নিচে কত আছে? চার। আমি এখানে যেটা করব, চার যোগ এক, এই পাঁচকে ভাঙলাম, নিচে কত? চার। কেন এই কাজটা করলাম? পাঁচকে চার যোগ এক এই জন্যই নেব, যেহেতু নিচে আমার চার আছে এই জন্য চার যোগ এক। খুব মজার একটা বিষয় দেখেন, যখন এমন হবে চারের নিচে চার যোগ একের নিচে চার, এটা কিন্তু লিখতে পারি আমি। এই চার চার লসাগু করলে আবার চার যোগ এক পাঁচ হবে। চারের নিচে চার যোগ যোগ একের নিচে চার, মানে এই হরটা দুইটা নিচেই যাবে। এই চারের নিচে চার মানে কি? এক যোগ একের নিচে চার। এইবার যে মজার জিনিসটা দেখাবো এটা দেখেন, এক যোগ একের নিচে চার মানেই এক সমস্ত একের নিচে চার, এই দুটা জিনিসের মিনিং কিন্তু একই। তাহলে এক যোগ একের নিচে চার সমান আমি কি লিখতে পারি? এক সমস্ত চার ভাগের এক ভাগ, একই কথা। এখন আমার এই অঙ্কটাতে যদি আমার এখানে এমন থাকতো যে নয় বাই চার, এটাকে যদি আমাকে বলে যে এইটা অপ্রকৃত মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার জন্য, আমি কি করতাম? চারের গুণিতক কত? আট। তাহলে আট যোগ এক, আট যোগ এক করলে কি হতো? আটের নিচে চার যোগ একের নিচে চার সমান আটকে চার দিয়ে ভাগ করলে দুই যোগ একের নিচে চার, এটা মানেই দুই সমস্ত চার ভাগের এক ভাগ। একই কথা, যোগ করাও যে কথা, এটা করলেও দেখেন চার দুগুণ আট, একে নয়ের নিচে চার। আমি এটা ব্রেকডাউন করে আপনাদেরকে দেখালাম বোঝানোর জন্য যে এই বিষয়টা থাকা মানেও কিন্তু এইটা। কোনো একটা কোশ্চেন, এই অঙ্ক কিন্তু শেষ, কোনো একটা কোশ্চেনে যদি আপনাদের এমন থাকে যে এক যোগ একের নিচে তিন, এইটা বিয়োগ এক সমস্ত তিন ভাগের এক ভাগ, এই এইটা বিয়োগ এইটা, তাহলে কি হবে দেখেন, এক যোগ তিন ভাগের এক ভাগ যে কথা, এক সমস্ত তিন ভাগের এক ভাগ কিন্তু একই কথা। তার মানে এই দুটা মান কিন্তু আসলে কি সমান। তো সমান মান যদি হয় তখন কি হবে? জিরো। তখন এটার জন্য আবার আপনারা তিন একে তিন যোগ এক চারের নিচে তিন, তিন একে তিন যোগ এক চারের নিচে তিন করে লসাগু করে বের করবেন, কোনো দরকার হবে না। আমার এই কোশ্চেনটা শেষের যে পার্টটুকু ছিল আপনাদের শুধু এটাই বুঝাইলাম, কোনো একটা কোশ্চেন যদি এমন থাকে যে দুই সমস্ত তিন ভাগের এক ভাগ, এইটা মানেও যে কথা, দুই যোগ একের নিচে তিন এইটাও একই কথা।
এদের মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুটা ইকুয়াল। এই জিনিসটা একটু বোঝানোর ছিল, চেষ্টা করতেছিলাম যে আপনাদেরকে এই বিষয়টা একটু আপনাদের আয়ত্তে রাখার জন্য। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।